আমি করবো না।
একটা করলেই হলো।
আচ্ছা,
ওইদিকে, ওইদিক থেকে। এটা কি মুখের মধ্যে কি আগুন লেগে যাবে? হ্যাঁ, কয়টা আইটেম দিচ্ছেন?
বাদাম দেন, বাদাম দেন।
এই আগুন পান সম্পর্কে তোমার অনুভূতি কি?
আসলে কয়েকজন খেয়ে কয়েকদিন আগে পড়ে গেছে, কয়েকজনের মুখ তো খেয়ে লাভ নাই।
আগুন পান আমি খাই না, আমি
আমার দিলে বেশি করে আগুন দিতে হবে।
আগুন ভালো না, আগুন
আগুন জালো।
বিরোধী দলের বেশি করে আগুন পাওয়া উচিত।
আচ্ছা, যদি এইখানে লেগে যেত
বাদাম দিয়েছেন?
কয়টা আইটেম দেন আপনারা? হ্যাঁ,
20টার মতো।
20? 20।
20টা, 20টা পান নিয়ে 20টা।
আগুনটা জ্বলে কিসের মধ্যে? পানের মধ্যে?
এই যে দিতেছে, এগুলোর পরে দিতেছে।
বেশি করে দিয়ে ওটা দেন, ওটা দেন, লকেটটা দেন না।
এইটা এই জায়গাটা একটু দিয়ে দেন। আল্লাহর দান। জলিলের মিষ্টি পান। জলিল ভাই কই? ওনারা একটু মার্কেটিং করে দেন।
কে জলিল? ও, এই আগুন পান বানানো শুরু করলেন কিভাবে? হ্যাঁ,
ইন্ডিয়া থেকে।
ইন্ডিয়া থেকে? ওখানে কি দেখছিলেন?
এই যে আগুন পান দেখছি, আমরা নিয়ে এসেছি।
দেখে শিখে ফেলছেন নাকি কিনে নিয়ে আসছেন?
কিনে নিয়ে আসছিলাম, কিনে নিয়ে এসেছি।
কিনে নিয়ে আসতে হয় কেন?
ওইখান থেকে কিনে নিয়ে এসেছি।
মশলা লাগে তো, এটা বাংলাদেশে বানানো যায় না?
আমরা এটা বানাইতে আছি বাংলাদেশ।
না, এখন মশলা কি বাংলাদেশে বানান?
না, এখন ইন্ডিয়া থেকে আনতে হয়।
ও,
দেন না, মারেন না।
এই পান ক্ষতিকর না?
আগুন যে মুখের মধ্যে জ্বলে না? হ্যাঁ, আপনি কয়টা পান খান দিনে?
আমি খাই অনেকগুলা।
হ্যাঁ, দেখি আগুন জ্বললো। ও,
অটো চলতেছে নাকি?
আপনি খান না আগুন পান?
না, আমি জর্দা পান খাই।
কেন, আপনি খাইলে কি সমস্যা?
না, আমি ইন্ডিয়াতে খাইছিলাম।
ও, কেন ক্ষতি আছে এটার মধ্যে কোনো?
জিনিসটা কি আসলে?
সবগুলোই জ্বালালেন না।
কতক্ষণ পূর্বে? এই খাওয়া আগে, আমি একটা ভিডিও করতে চাই এটা খাওয়া সহ।
কে খাবে খান।
কে খাবে, কে খাবে?
দেখি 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 এটা কি?
এরপরে কে, এরপর কে, এরপর কে?
এরপর আমি, এরপর আমি।
এরপরে কে? দিকে দেখাও, দেখি আগুন জ্বলে নাকি। কই, নিভে গেছে, নিভে গেছে। কই কই কই, পরেরটাকে লাস্টে একটা আমার জন্য রাখবেন।
আগুন দেখি পাবে, আগুন দেখি পাবে।
বেশি করে জ্বলুক তারপর।
ও এই যে, এই যে,
আগুন জ্বালো।
আগুন জ্বলতেছে না তো, একবার দাউ দাউ করে যাবে।
এই যে, এই যে, এই যে ইয়ে মারতেছে, এই আগুন লেগে গেছে রে।
ওটা জ্বালালেন।
দেন দেন একটা দেন।
তুমি আগুন খাবা, আগুন।
হ্যাঁ, আগুন
আগুন
এইদিকে, এইদিকে তাকায় খাবা, না হলে তোমার, তুমি হা করে থাকো আগে থেকে, দেখি হা করে থাকো। হ্যাঁ, রেডি রেডি,
বড় করে হা করতে হবে ভাই।
হ্যাঁ,
বড় করে হাক করো। গরম গরম মজার আছে।
আমার কিন্তু একটা খেতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। আমি না, আমি না, আমি না, আমি না, আমি না, আমি না।
মনে মুখের মধ্যে ঢুকে দেয়। আবার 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 আমার আমার আমার
ভাই আগুন
আমার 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 দাঁড়াও।
গরম গরম কয়লা খাই ফেলি পান।
গরম ভাই গরম।
বাবাটা পান দিয়ে আপনার না হয়নি মনে হয়।